মেরাজ মানে ধরো একটা খারাপ টাইমে ক্লাবের সাথে থাকছে। আর নাসিম আক্তার মোহামেডানেরও অনেক খেলেছে, তো মোহামেডানের একটা ভালো সাফল্যের সাথে নাসিম আক্তার ছিল। নাসিম এমনি গোলকিপার হিসেবে ভালো। নাসিম টিএফএতে আমার জুনিয়র, মানে ওর থেকে আমরা এক বছর সিনিয়র ছিলাম। নাসিমরা আমাদের পরের ব্যাচ, সেখানে ভালো। নাসিম, মেরাজ, আমার উৎপলদা ভালো, এরা আশা করছি ভালো।
দেবুদা, ইসরাফিলকেও দেখলাম ও এসে গেছে, পাশাপাশি একটু দলটা।
আরও অনেকে আসবে, তাদের সাথে কথা চলছে, যতক্ষণ না আসবে তো আমার বলা উচিত না। ইসরাফিল সজলের মতো প্লেয়ার এসছে, ইসরাফিল সজলদের মতোই আরও 3-4 জন প্লেয়ার আশা করবার কিছুদিনের মধ্যে দলের সাথে জয়েন করবে। এবং সেটা হলে টিমের এই জুনিয়রদের সাথে সিনিয়রের যে একটা মিশ্রণ, মানে সেটা আমার মনে হয় ভালো হবে। আর একটা যেটা আমার মনে হয়, ভারতবর্ষের ফুটবলে এখন 19-20-এর পার্থক্য, সেখানে যে কোনো ছেলে যে কোনো দিন স্টার হতে পারে।
হুম।
ধরো আমি 17 বছর সামথিং বয়সে মোহনবাগানে সই করেছিলাম, তো সেখানে আমরা সাফল্য পেয়েছিলাম।
একদম।
এখান থেকেও নতুন কোনো খেলোয়াড় উঠতেই পারে যখন ইচ্ছা তখন।
দেবুদা, বল।
আর ও 29 তারিখের ম্যাচটা শোনা যাচ্ছে হয়তো চেঞ্জ হতে পারে, তো ওই বিষয়ে আপডেট যদি দাও।
হ্যাঁ, ওটা কামারদা বলবে। তবে আইএফএকে একটা চিঠি আমরা দেবো, দেওয়ার পরে আশা করছি ম্যাচটা পেঁচাবে। কেন আমরা অনুরোধ করেছি যে আমাদের একটু সময় লাগবে টিম এ করতে, সেটা হলে আশা করছি আইএফএ আমাদের কথা শুনবে।